হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক ভালো আছি।
আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন একদম আগুন ভিডিও নিয়ে,
ধামাকাদার ভিডিও নিয়ে গাইস, পুরো আগুন আগুন, পুরো চারিদিকে আগুন আগুন ভিডিও নিয়ে চলে এসেছি গাইস আমরা।
একদম। তো যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে এসো।
প্লিজ গাইস অবশ্যই অবশ্যই, কেন গাইস সাবস্ক্রাইব করতেই হবে গাইস, কেন তোমাদের মনের মতন ভিডিও নিয়ে গাইস আমরা প্রত্যেক দিন আসছি।
আর যারা সাবস্ক্রাইব করেছো, একদম তোমরা ঠিক যেমন ভিডিও চাও ঠিক তেমন ভিডিও এখানে দেখানো হয়।
অবশ্যই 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 গাইস, তোমরা আমাদের যেরকম কমেন্ট করছো, যেই হুজুরের উপরে কমেন্ট করছো সেই হুজুরের ভিডিও নিয়ে গাইস আমরা চলে আসছি।
একদম একদম।
তো অবশ্যই আমাদের একটা রিকোয়েস্ট রাখতে হবে গাইস, প্লিজ গাইস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ভিডিওটি শেয়ার করো যেন সবাইদের কাছে চলে যায়।
আর শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো যাতে সবার কাছে চলে যেতে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমাদের ভিডিওতে সবাই দেখতে পারে, আর যাতে আরো আরো ভালো ভালো ভিডিও আমরা তোমাদের সামনে আনতে পারি।
অবশ্যই অবশ্যই আনতে পারি গাইস। আর আমাদের অবশ্যই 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 আর আমাদের ভিডিও গাইস তোমাদের কেমন লাগে গাইস সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যেও।
তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব প্লাস শেয়ার করতে হবে। একদম
আর আমাদের দুজনকেও কেমন লাগে গাইস অবশ্যই সেটাও আমাদের কমেন্টে জানিয়ে যেও।
একদম। তো তোমরা তো থাম্বনেলটা দেখলেই যে, আর আমরা বললাম আগুনের ভিডিও।
তো চলে অবশ্যই অবশ্যই আগুনের ভিডিও সেটাই,
তো আগুনের ভিডিও মানে তোমরা তো অবশ্যই কি আগুনের ভিডিও কি বলছে, থাম্বনেলটা তো তোমরা দেখেছো, একটু আগুন আগুন কেমন কিছুটা আছে। যাই হোক, তো চলো আমি তোমাদেরকে একটা টাইটেলটা বলি, তারপর কিছুটা বলি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো আজকে টাইটেলটা হচ্ছে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর।
কত ভয়ঙ্কর গাইস, মানে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর।
মানে হুম
আর গাইস জাহান্নাম মানে তো গাইস বুঝতেই পারছো এই দুনিয়ায় পুরো শেষ, মানে এই দুনিয়ায় গাইস যে যত পাপ করবে গাইস,
একদম শেষ সীমানা, শেষ সীমানা। হুম যত পাপ বলো যত ভালো কাজ বলো, তোমাকে সেখানেই মানে কি বলবো আর সেখানেই যেতে হয়,
না জাহান্নামে তো যেতে হবে গাইস, পাপ করলে জাহান্নামে যেতে হয়। আমি যতদূর জানি গাইস যে একমাত্র পাপ করলে জাহান্নামে যেতে হয়।
জাহান্নামেই যেতে হয়।
তো অবশ্যই অবশ্যই
এবার সেখানে কি হয় সেটা তো আর আমরা জানি না। তো নিশ্চয়ই ভিডিওর মাঝখানে কিছু বলা আছে, যে যেহেতু বলেছে আগুন, তো চলো।
হুম, আর গাইস এটা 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 গাইস আমাদের ফেমাস হুজুরের ভিডিও না গাইস চলে এসেছে, যার ভিডিওতে তোমরা ও মানে অ্যাকচুয়ালি এত দেখতে চাচ্ছ তোমরা, চলো আজকেই আজকেই হবে, আজকে সে ধামাকার ভিডিও না গাইস আমরা চলে এসেছি পুরো লেভেলের ভিডিও গাইস।
হ্যাঁ একদমই। তো চলো তোমরাও মনোযোগ সহকারে দেখো আর আমরাও মনোযোগ সহকারে তোমাদের সাথে কথা বলি।
অবশ্যই অবশ্যই। তো চলো গাইস আজ চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, ওই সূর্যের গরম সহ্য করতে পারো না রে যুবক। গুনাহগারের মাথার উপরে যেদিন সূর্যটা নেমে আসবে, সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওই সময় সহ্য কেমনে করবি?
গাইস
একটা বেতের বাড়ি দিলে সহ্য করতে পারি না, যদি গুনাহগার হয়ে কবরে যায় ফেরেশতাদের আঘাত কেমন করে সহ্য করব? চিন্তা ভাবনা করে দেখলাম দুনিয়ার সম্মান টাকা পয়সা কিছুই না। আজকে টুপির কারণে, দাড়ির কারণে না খাইয়ে আমরা কেউ মরি নাই, বরং আল্লাহ রাজকীয় হালে সম্মান দান করেছেন, ঠিক কিনা বলো? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি যত কিতাব খুলে দেখে কোনো লেখা নাই, সব সাদা সাদা সাদা।
আবার সামনে কিতাব খুলে সাদা, কোনো লেখা নাই। এইভাবে করে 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 কোন কিতাবগুলো শেষ। শেষ পর্যন্ত হাজী এমদাদুল্লাহ চলে গেলেন আবার ওই ঝানজানো আল্লাহর ওলি নূর মুহাম্মদ ঝানজানবীর দরবারে গিয়া বলেন, ও এমদাদ, লেখাপড়া কি শেষ হয়েছে? বলে, ও আমার উস্তাদ শায়েখ আমার, আপনার অনুমতি নিয়ে যত কিতাব পড়ার জন্য আমি চলে গেলাম, ওখানে গিয়ে আমি কিতাব খুলিয়া দেখলাম পড়ার জন্য, জানি না আল্লাহর কি কুদরত, একটা পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই, যেটা দেখি কেলা সব কিতাবগুলো সাদা সাদা সাদা, একটা কিতাব বন্ধ করি আর একটা খুলি সাদা, একটা বন্ধ করি আর একটা খুলি সাদা, এইভাবে দেখলাম কোনো অক্ষর কিতাবের মধ্যে নাই। নূর মুহাম্মদ জানজানবী চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন আর বললেন, এমদাদা, মনে হয় যেন আমার থেকেও তোর মান আল্লাহর দরবারে অনেক বাড়িয়া যাইতেছে। রে এমদাদুল্লাহ, তোর নাম তো এমদাদুল্লাহ। এমদাদুল্লাহ মানে যে আল্লাহর সাহায্য পায় তাকেই তো এমদাদুল্লাহ বলা হয়। ওরে এমদাদুল্লাহ, তোর আর পড়ালেখার কোনো দরকার নাই, তোর অন্তরটা আমার মাওলার জন্য এত পাগল, আর লেখাপড়া লাগবে না। আমার আল্লাহ তোর দিলের তামান্নার উপরে আমার আল্লাহ এত রাজি হয়ে গেছেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ইলমের নূর তোর সিনার মধ্যে ঢেলে দেয়, লেখাপড়া লাগবে না।
অবশ্যই।
আল্লাহ যদি কবুল করে বারো বছরের জ্ঞান আল্লাহ ঘুমের মধ্যে অন্তরে দিতে পারে কি পারে না? এলমে রায় জাজু করদান বেহিসাব, খলকে রাদাদন জবাবে বাসওয়াব। এই আল্লাহর বান্দা কাফিয়া পড়ার পরে আর পড়তে পারে নাই, কারণ পড়ার জন্য যে কিতাব খুলে দেখে লেখা নাই, সাদা সাদা সাদা। এই এমদাদুল্লাহ কেমন একজন আল্লাহর কুতুব। এই হাজী এমদাদুল্লাহ আমার নবীর শানে যখন দুরূদ পড়তেন, নবীর দরুদে দাঁড়ায় যাইতেন। এই হাজী এমদাদুল্লাহ যখন বসতেন ঘুমাইতেন, পাও দুটো বাঁকা করে বসতেন ঘুমাইতেন। কেউ প্রশ্ন করছেন, শায়েখ আপনি পাও সোজা করে কেন ঘুমান না? হাজী এমদাদুল্লাহ বলে, জানো না রে ভাই, রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে রশিদ, আমি এমদাদুল্লাহ যত চেষ্টা করি পাওটা সোজা করে ঘুমানোর জন্য, আমি ডান দিকে খুলতে গিয়া ভয় পাই, আমি বামে ডা পা খুলতে গিয়া ভয় পাই, আমি সামনে পা খুলতে গিয়া ভয় পাই, আমি পেছন দিকে পা খুলতে যাই ভয়, কারণ আমি যেদিকেই তাকাই দেখি আল্লাহর নূরের তাজাল্লি, আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখতে পাই। আল্লাহর নূরের তাজাল্লির ভয় আর আদবের ভয় আমি পাও খুলে শুইতে পারি না, আমি পাও বাঁকা হয়ে বসি, পাও বাঁকা করে শুই। ইনি হলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই। কেমন আগুনওয়ালা বান্দা, তার সিনার আগুন লাগছে রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলার মধ্যে, তার সিনার আগুন লাগছে উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলার মধ্যে, আর উজানির কারি সাহেবের সিনার আগুন লাগছে চরমোনাইর সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলার মধ্যে। এরে নবীর উম্মতের দল, এইটা ফুৎকার দিয়া বাতি নিভাইতে পারবি না। এই আল্লাহওয়ালাদের মিশন তাবলিগ জামাত, এই আল্লাহওয়ালাদের মিশন এই কওমি মাদ্রাসা, আল্লাহওয়ালাদের মিশন এই ওয়াজ মাহফিল। অতএব এদিকে যদি কেউ আঙ্গুল বাঁকা করে তাকাও, আল্লাহর কসম তোর চোখ দুটো অন্ধ হয়ে যাবে, তোর আঙ্গুল বাঁকা হয়ে যাবে, দেওবন্দি এই ইলমের নূর বন্ধ করতে পারবি না। ইলমে রায় জাজু করদন বেহিসাব, খলকে রাদাদন জবাবে বাসওয়াব।
দাও দাও
আমরা দেওবন্দি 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 বলে জিকির করি, আমরা তাবলিগ তাবলিগ বলে জিকির করি, আমরা উজানি উজানি চরমনাই চরমনাই বলে জিকির করি।
বেড়েছে
টুপির কারণে সম্মান কমে নাই বরং বেড়েছে, দাড়ির কারণে সম্মান কমে নাই বেড়েছে, টুপির কারণে সম্মান কমে নাই বেড়েছে, কোরআন পড়ার কারণে সম্মান কমে নাই বেড়েছে, সার্টিফিকেট না থাকার কারণে সম্মান কমে নাই বেড়েছে।
বেড়েছে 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 বেড়েছে
অতএব এখন দুনিয়ার জিন্দিগি পাইলাম, আখেরাতের জিন্দিগি যেন নষ্ট হয় না যায়, এই জন্য গুনাহের পথেও যাই না। আজকে যদি শার্ট প্যান্ট টাই লাগাইয়া একটা হারমোনিয়াম নিয়ে রাস্তায় গান গাইতাম, কে আমার গান না শুনতো? কিন্তু না না, দুনিয়াটা কিছুই না, এখানে আসছি ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি কারো হাতে নাই।
হাতে নেই
চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখলাম লেখাপড়ার জীবনে কত বন্ধু বান্ধব ছিল, আজকে নাই। লেখাপড়া খেলার মাঠে কত বন্ধু নিয়ে আড্ডা দিছিলাম, আজ অনেকেই নাই। এমন একটা দিন খবর আসবে তুমিও নাই, জমিনের মধ্যে আমিও নাই। এরে আল্লাহর বান্দা, মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। অতএব পায়ে হাত রেখে বলি রে যুবক, পা দুটো আগায় দাও, আমি পায়ে হাত রেখে বলি, আর নবীর কাদাস রে যুবক, তোর মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ বাদ দেয় না, নাই? তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে, হালাল খায় হারাম খায় না, অভাব নাই। তোমার মতো যুবক ব্যবসা করে, মিথ্যা কথা বলে না, অভাব নাই। তোমার মতো যুবক ড্রাইভারি করে, নামাজের সময় নামাজে দাঁড়ায় যায়, অভাব নাই। তোমার মতো যুবক সন্তান ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, একক তো নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারবা না? চোখ দুইটা বন্ধ করে একটু তওবা করো। এরে আল্লাহর বান্দা, বালিশে মাথাটা লাগায় যখন ঘুমাও, অন্তরকে জিজ্ঞাসা কর, কত মানুষ ঘুমের ঘরেও তো মরে যায়। তোমার আমার যদি ঘুমের ঘরে আজরাইল এসে হাজির হয়ে যায়, কি জবাব দিবি রে যুবক? পা দুটো আগায় দে, আমি পায়ে হাত রেখে বলি, গুনাহের কাজ করিস না রে যুবক, তওবা কর, তওবা কর, আল্লাহর কাছে তওবা কর, আর চোখের পানি ছেড়ে কান্না করার আল্লাহকে ডাক দে রে মালিক, আর জীবনে গুনাহ করব না রে আল্লাহ, কবরের আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ, গুনার কারণে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আজকে থেকে তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, আর কোনোদিন আল্লাহওয়ালার বিরোধিতা করব না, আর ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, কারো গীবত শিকায়াত করব না, আর দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আজকে থেকে সহিভাবে ওই কোরআনটা পড়ব। হাজারো হাজারো মানুষ এ জমিনের মধ্যে আছে, একটা মানুষের এত দাম নাই, কোরআনওয়ালা বান্দার যত দাম। কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, বরং এই কিতাবের মধ্যে ভুল থাকা তো দূরের কথা, ভুলটা থাকা আছে না নাই সন্দেহ করিয়া খুঁজতে গিয়া হাজারো হাজার বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
অবশ্যই।
দুনিয়াতে যত কিতাব আছে, যে কোনো কিতাবের সবক একবার দুইবার তিনবার শুনতে ভালো লাগে, এরপর আর মজা লাগে না। বরং আল্লাহর কালাম বান্দা যতবার বলবে কণ্ঠ ভালো, সুর ভালো, তত মজাই লাগে। কথা ঠিক নেই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কালাম যত পড়ে ততই মজা আর মজা, কারণ এ কোরআন কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলম ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। এমন একটা কিতাব আল্লাহ দান করলেন। আমরা বাংলা ভাষা শিখার জন্য একটা বই পড়েছিলাম, বইয়ের নাম আদর্শ, পৃষ্ঠা সংখ্যা দশ।
আদর্শ,
এরে আল্লাহর বান্দা, আল্লাহ সবাইকে জ্ঞান দান করছেন, জ্ঞান খাটা একটু চিন্তা করে জবাব দাও। মানুষকে আল্লাহ চিন্তা করার মতো মেধা দান করছেন, কোন পশুকে আল্লাহ দান করেন নাই। এজন্য আল্লাহ বারবার বলেন, আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন। একটু চিন্তা কেন করো না রে মানুষ? কাকে বলে মানুষ? যেই বান্দার হুশ আছে, তার মান আছে, এরেই বলে মানুষ। যার হুশ নাই তার মান নাই, সে মানুষ না। যেই আল্লাহ বলেন মানুষের মতো শ্রেষ্ঠ জমিনে কেউ নাই, কোরআন শরীফের আয়াতে, ওই আল্লাহ ওই কোরআনের আর এক আয়াতে বলেন অধিকাংশ মানুষ চতুষ্পদ জন্তু থেকে খারাপ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ বলেন অধিকাংশ মানুষ আর জিনের জন্য জাহান্নাম, যাদেরকে আমি আল্লাহ আকল দিলাম, আকল দিয়া চিন্তা করে না, কলব দিয়া ফিকির করে না। আমি আল্লাহ কান দিলাম শ্রবণ করার জন্য, যা শুনতে বলছি তা শুনে না। আমি আল্লাহ চক্ষু দান করলাম দেখার জন্য, যা দেখতে বলছি বান্দা তা দেখে। মা বাবারে দেখবি, বান্দা মা বাবারে দেখে না। আল্লাহর কোরআন দেখবি, আল্লাহর বান্দা কোরআন দেখে না।
দেখে না,
চব্বিশটা ঘন্টা ঘুমের টাইম ছাড়া শুধু মোবাইল দেখে। কি দেখে?
কোরআন দেখে না,
কি সওয়াবের জিনিস দেখে? হ্যাঁ, এরে আল্লাহর বান্দা,
মোবাইল।
আল্লাহ বলেন এমন অধিকাংশ মানুষগুলো জাহান্নামী, চতুষ্পদ জন্তু থেকে খারাপ।
ওরে আল্লাহর বান্দা,
চতুষ্পদ জন্তু গরু ছাগল ভেড়া বকরির দিকে তাকাও, এদের চব্বিশটা ঘন্টার কর্মসূচি ঘুমাইবে আর খাইবে আর বাথরুম, আর কোনো চিন্তা আছে? শুধু খানা, ঘুম আর বাথরুম। এরে আল্লাহর গোলাম, তোমারও যদি এমন হয়, তুমি সময় পাইলেই ঘুমাও, সময় পেলেই তুমি খানার দান্দা ধান্দায় দৌড়াচ্ছ, রাতের বেলাও খানার ধান্দা, রিজিকের ধান্দা, কেমনে বড় লোক হওয়া যায়, কারে আঙ্গুল দেওয়া যায়, কার ক্ষতি করা যায়, কার সম্পদ নষ্ট করা যায়, কার হক নষ্ট করা যায়, কার টাকা চুরি করা যায়, কার টাকা ডাকাতি করা যায়, কার উপরে জুলুম করা যায়।
দুনিয়ার এই ছাড়া মানুষ আর কি, ঘুম আর বাথরুম আর খাওয়া। হুম হুম
চব্বিশটা ঘন্টা তুমি ফিকির করো, তুমি কার ক্ষতি করিয়া বড় লোক হয়ে যাইবা।
চুরি করা যায়।
তোমার চব্বিশটা ঘন্টা খানার চিন্তা, এরপরে ঘুমের চিন্তা, আর তোমার বাথরুমের চিন্তা। যদি এমনটাই তোমার কর্মসূচি হয়, তোমার জ্ঞান দিয়া জবাব দেও, গরুর মধ্যে আর তোমার মধ্যে ব্যবধান কোথায়? গর্ব সুরত আদমি এনসাবুদে আহমদবু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস উদেরাগার বুনা বাসদ হই জমাস।
কোথায়
সাউন্ড লয়ে মহা মুসিবত। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ কোরআন এমন এক দামি কিতাব, যেই বান্দা একটা অক্ষর পড়বে সাথে সাথে দশটা নেক লেখা হয়ে যাবে। এরে নবীর উম্মত আশিকের দল, এ কোরআন দান করলেন আল্লাহ, নবীর উপরে দান করেছেন, অবতীর্ণ করেছেন।
এমন এক কিতাব, এমন এক কিতাব, এমন এক নবীর উপরে দিলেন।
নবীর ওপরে
নবী নাই, কোরআনের গার্ডিয়ান নবী নাই। আজকে দেড় হাজার বছরের উপরে হয়ে গেল, আজও পর্যন্ত সে কোরআনের একটা নক্তা অক্ষরের ভুল কেউ বের করতে পারছে? বরং অনেকে চেষ্টা করতে গিয়া তারা কোরআনের কাছে মাথা নত করে কালেমা পড়েছে।
ধরতে পারিনি
ওরে আল্লাহর গোলাম, এমন একটা সুন্দর কিতাব, এই কিতাব হিন্দুরা পড়বে নাকি? বলো, এই কিতাব খ্রিস্টানরা পড়বে নাকি? এই কিতাব ইহুদিরা পড়বে নাকি? এই কিতাব নাসারা পড়বে নাকি? এই কিতাব বৌদ্ধরা পড়বে নাকি? কারা পড়বে? আজকে বড় দুঃখ লাগে, মুসলমান কোরআন পড়তে শিখে না। কোথায় গেল সেই দিনের ফজরের নামাজের পরে মক্তবে কোরআনের আওয়াজ?
মুসলমান।
ফজরের নামাজের পর গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত মসজিদের বারান্দায় বারান্দায় এলাকার ছেলেমেয়েরা কোরআন তেলাওয়াত করে। কোথায় গেল সেই মক্তবের আওয়াজ? বর্তমানে ফজরের আজান দিতে যেমন মুয়াজ্জিন ঘুম থেকে উঠে দৌড়ায়, আম্মা জানেরাও দৌড়ায় কেজিতে সন্তানকে পাঠাবার জন্য। ঠিক নেই? হাকিকাত সে তু দুনিয়া বেখবর।
তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই আমাদের কমেন্টে জানাও।
একদম আমার তো চোখে পুরো জল চলে এসেছিল ওনার কথাগুলো শুনে, সত্যি
অবশ্যই এখানে ওনার কথাগুলো শুনে সিরিয়াস, মানে দু একটা কথা পুরো এখানে এসে লাগছিল। আর ওখানে মানুষজনও তো দেখছিল, মানে প্রথম প্রথম ভিডিও শুরুতে গাইস তোমরা তো দেখছিলে কান্না করে দিয়েছিল ওনার কথা শুনে অবশ্যই।
পুরো মানুষ কেঁদে how how করে কাঁদছিল।
আর ওনার আরেকটা কথা আমার খুব ভালো লাগলো যে তুমি যখন ছোট থাকবে দেখবে তোমার অনেক বন্ধু বান্ধব আছে, যখন তোমার একটা টাইম আসবে না বড় হলে সাথে সাথে সিরিয়াস গাইস আর কোনো বন্ধু থাকে না, সবাই যে যার মতন রাস্তাতে চলে যায়।
অনেক বন্ধু বান্ধব থাকবে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে
মানে
আর নিজেকে কিন্তু তখনই তুমি, এটা আমি অবশ্য পড়েছি আর উনিও দেখলাম বললো যে নিজেকে তখনই তুমি মানুষ বলো যখন তোমার মানও থাকবে আর হুঁশও থাকবে।
হুম হ্যাঁ হুঁশও থাকবে, দুটোই থাকবে।
যার এই দুটো জিনিসই থাকে সেই একমাত্র মানুষ, তা বাদে কিন্তু মানুষ না।
অবশ্যই অবশ্যই মানুষ, অবশ্যই অবশ্যই অবশ্যই
তোমার মানও নেই, তুমি যাকে তাকে যা সা বলে দিচ্ছ, এটা এটা একদমই ঠিক না।
অবশ্যই এটা এটা ঠিক না।
আর তুমি তোমার হুঁশ জ্ঞান থাকাটা অবশ্যই প্রয়োজন। একটা মানুষ হিসাবে যখন জন্মেছো তখন তোমার এই দুটো জিনিস একটা মানুষের মধ্যে আসতেই হবে, নাহলে তো পশু মানে গরু আর তোমার মধ্যে।
অবশ্যই অবশ্যই একেবারে অবশ্যই অবশ্যই মানুষের ভিতরে কোনো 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 পার্থক্য নেই, এটা উনি ঠিক বলেছে যে যে গরু
উনি এটাই বলেছে, মানে গরু ছাগল ভেড়া যাই হয়ে যাক না কেন, তারাও তো সারাদিন খায় আর ঘুমায় আর খায় আর ঘুমায়, তুমিও তো সেটাই করো, তাহলে তোমার আর ওদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না।
ঘুমায় ঘুমায় অবশ্যই কোনো পার্থক্য নেই গাইস। আর গাইস কে কে কোরআন টাইম মতন পড়ো গাইস অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও যে কোরআন গাইস যেন সবাইদের পড়তে হয়, সবাই যেন কোরআনটা পড়ে।
একদম কোরআন, একদম। আর কোরআনে কোনো ভুল নেই কিন্তু, যে ভিডিওটা বানাবে যে ভুল আছে তার মাথায় প্রবলেম আছে।
তো উনি ভুল নেই গাইস, এটাই। অবশ্যই অবশ্যই
তোমরা তো এতদিন ধরে অবশ্যই অনেকে পড়ছো, তো অনেকেই জানো।
অবশ্যই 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 অবশ্যই। আর গাইস একটা কথাই বলবো, কে কোরআনটা ঠিকঠাক করে, সবাই কোরআনটা গাইস ঠিকঠাক করে পড়ো, কারণ উনি ওখানে ঠিকই কথা বলেছে, এখনকার মানুষের কোরআন পড়ার টাইম নেই, সবাই ওই যে খাওয়া ঘুম খাওয়া ঘুম খাওয়া ঘুম মোবাইল খাওয়া ঘুম।
একদম। আর মোবাইল
তো সবাই কোরআনটা ঠিকঠাক করে পড়ো গাইস। আর আমাদের ভিডিওটি সবাই কেমন লাগলো, মানে সবাদের কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টে জানাও আমাদের ভিডিওটি কেমন লাগলো।
অবশ্যই অবশ্যই। আর তোমরা কেমন ভিডিও চাইছো সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিও।
কোন হুজুরের উপরে গাইস তোমরা নেক্সট রিয়াকশান চাচ্ছ গাইস অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিও, আমরা সেই হুজুরের উপরেই গাইস ভিডিও করবো গাইস অবশ্যই।
একদমই। তো চলো।
আজকের মতন এখানেই, টাটা।